সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা। গত 5 তারিখ প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা উল্লেখ করেছেন যে বাংলাদেশে আগামীতে 26 সালে ফেব্রুয়ারি, সেই ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। ভালো কথা, নির্বাচনের জন্য দেশের প্রতিটা মানুষ মুখিয়ে আছে, কবে, কখন, কোন দিন বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হবে, কবে তার জনগণের নির্বাচিত সরকার পাবে, তাই নিয়ে সরকারের একটি আগ্রহ ছিল। কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচন নিরপেক্ষ হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এজন্যই বর্তমান সরকারের তিনজন উপদেষ্টা, অলরেডি আমি নামটাই বলে দিচ্ছি, জনাব আসিফ নজরুল সাহেব, ক্রীড়া উপদেষ্টা সজীব ভুঁইয়া এবং সম্ভবত তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এই তিন উপদেষ্টা যদি নির্বাচনের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে যদি পদত্যাগ না করেন, তাহলে নির্বাচন নিরপেক্ষ হবার সম্ভাবনা আমার কাছে মনে হয় নেই। কারণ একদিকে আপনি ইশারা ইঙ্গিতে রাজনীতি করবেন, দল গঠন করবেন, দলের পিছনে আপনি কলকাঠি নাড়বেন, অন্যদিকে দলের ফান্ডের ব্যবস্থা করবেন, আবার নিরপেক্ষতাও দেখাবেন। এটা কেমনে হয়? নির্বাচন করতে হলে এই তিন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। তাহলে দেশের জনগণ একটি 2026 সালের নির্বাচনটা পাবে ফেয়ার এবং কলঙ্কমুক্ত। আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচার সরকার দিনের ভোট রাতেই করেছে। আর আজকে যদি এই তিন উপদেষ্টা যদি আপনার পদত্যাগ না করে, তাহলে নির্বাচন তো সেই কেল্লাফতে হয়ে যাবে। নির্বাচন করতে হবে স্বচ্ছ এবং নিরপেক্ষ থেকে। এমনি বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে সরকার, অন্তর্বর্তী সরকার, সেই সরকার নানান কারণে বিতর্কিত হয়েছে। আমরা চাই, বা আমি ব্যক্তিগতভাবে চাই যে বিতর্কমুক্ত একটি ফেয়ার নির্বাচন দেশবাসী চায়। আমিও একজন ভোটার, আমিও এদেশের নাগরিক। আমি চাই স্বাধীনভাবে ভোট দিতে, দিনের ভোট যেন রাতে না হয়, সেটা আমিও চাই। দেশের প্রত্যেকটি গণতন্ত্রপ্রেমী মানুষরা চায়। আশা করি আমি বাংলাদেশের রাজনৈতিক নিবন্ধনপ্রাপ্ত রাজনৈতিক এবং সুশীল সমাজ নিশ্চয়ই এ বিষয়ে সোচ্চার হবেন। আজকে আমরা দেখেছি যে জুলাই আন্দোলন হয়েছে, তাদেরকে রাষ্ট্রীয় বীর উপাধি দেওয়া হয়েছে। আমি এতে আন্তরিকভাবে খুশি হয়েছি। কিন্তু যারা আহত হয়েছে, নিহত হয়েছে, রাষ্ট্রীয় বীর স্বীকৃতি দিলেন, কিন্তু সাংবিধানিক কোনো স্বীকৃতি দিলেন না। তাও আবার বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে বাদবাকি সংস্কার করবেন এই নির্বাচিত সরকার এসে। তাকে আমি এ বিষয়ে সাধুবাদ জানাই। সরকারের ভালো কাজে আমি সাধুবাদ জানাই, কিন্তু যে কাজগুলো বিতর্ক হয় সেই কাজকে আমি তিরস্কার জানাই। এজন্যই যে বাংলাদেশের নাগরিক সবসময় মজলুম, কোনো সময়ই কোনো সরকারকে, সরকার অন্যায় করলে বাংলাদেশের মানুষ ক্ষমা করে না, তাকে যেতেই হয়, তাকে বিদায়ী করে দেয়। তো তার জন্যই বলছি, বাংলাদেশের নয়, সারা বিশ্বের জননন্দিত একজন মানুষ তিনি হচ্ছেন বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আমি চাই, তিনি নোবেল বিজয়ী হয়েছেন, পৃথিবীতে ওনার অনেক নাম খ্যাতি যশ, যেন আমরা ওনাকে নিয়ে, যেন সাধারণ মানুষ যেন ওনাকে নিয়ে যেন আর বিতর্ক তৈরি না করে। ফেয়ার নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড যেন সঠিকভাবে থাকে, তার জন্যই তিনজন উপদেষ্টা পদত্যাগ করতে হবে। এক, আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল, দুই, ক্রীড়া উপদেষ্টা জনাব সজীব ভুঁইয়া, চার, তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম। এই তিনজন যদি পদত্যাগ করে, বাংলাদেশে আগামী নির্বাচনটা হবে কলঙ্কমুক্ত এবং সঠিক, নির্দলীয় এবং নিরপেক্ষই হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।